হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Joynal Abedin. স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগে। ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি দোয়াবাঙ্গা তেলের পাম্পে। আমরা মূলত হচ্ছে আজকে একটা পার্টি করব, সেই পার্টির জন্য অনেক দূরে বাইকে করে যাব, যার কারণে বাইকের ফুল ট্যাঙ্কি লোড করে নিচ্ছি। শুরুতে আমাদের সাথে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে তেল নেওয়ার টাইমে গাড়িটা বন্ধ করছিলাম, এরপর আর স্টার্টে নিচ্ছিল না। হামজা অনেক ট্রাই করতেছিল, বারবার ট্রাই করতে করতে সে হাঁপিয়ে গেছে। আমি তো হাসতে হাসতেছি তার এই কাণ্ড দেখা, আর বলতেছে নাহিদ ভাইকে দেখায় তার গাড়ির কি অবস্থা। যাক, অনেক কষ্টের পর গাড়িটা স্টার্ট হলো। আমরা পাম্প থেকে বের হয়ে এখন যাব মূলত আমরা প্রাইভেট কার শিখি দোনোজনে। সামনে আমাদের দোকান আছে, সেখানে আমরা গাড়িটা রাখবো। রাখার পরে আমরা গাড়ি ড্রাইভ করা শিখবো, শিখার পর মূলত আমরা সন্ধ্যার পর বের হব। যাক, আমাদের গাড়ি ড্রাইভ করা শেষ, এখন আমরা চলে আসছি শাহরাস্তি ওয়াকওয়েতে। রাত্রে বেলা চমৎকার লাগে এই জায়গাটা, দেখুন।
আমরা এখন একলা একলা আনিয়ে নিয়ে যাইতেছি। হুন্ডা হচ্ছে একটা, আর হচ্ছে আমরা মানুষ হচ্ছে এখানে তিনজন, আর একজন আছে হুন্ডাওয়ালা। এখন আমরা যাবো চিতোষী, চিতোষীতে কিভাবে যাবো সেটা নিয়ে আমরা টেনশনে আছি। আর কি খামো সেটা হচ্ছে ভিডিওতে আপনাদেরকে দেখাইতেছি। ইতিহাসের পাতায় লেখা থাকবে, এক একজন এক এক শহরে থাকবে, পাতায় আনন্দ আর কখনোই খুঁজে পাবো না। টাকা থাকবে কিন্তু সময় থাকবে না, বন্ধু থাকবে তবে একত্রিত কেউ থাকবে না। এটাই বাস্তব। I love you.
দুষ্টামি করতে করতে চলে আসলাম চিতোষী বাজার। আমরা মূলত হালিম এবং রুটি খাওয়ার জন্য এখানে আসছি এত দূর থেকে। সত্যি বলতে রাত্রেবেলা চিতোষী বাজারটা খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। চলে আসলাম সেই দোকানের সামনে। এখন আমরা গাড়ি থেকে সবাই নেমে গেলাম। নামার পরে যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে কার কাছে কত টাকা আছে মূলত আমরা সেই হিসাবটাই করতেছিলাম। যেহেতু আমরা সবাই বেকার কমিটির সভাপতি, যার কারণে কারো কাছে ওইরকম আহামরি টাকা নাই, সবার কাছে কত টাকা আছে সেটাই মূলত হিসাব করতেছে। হামজা মোবাইলের ব্যাক কাভার থেকে টাকা বের করে দেখাইতেছে, তার কাছে মাত্র আর 200 টাকা আছে। আমি আবার সেই দৃশ্যগুলা স্মৃতিময় করার জন্য ভিডিও ধারণ করে রাখছি। আমরা প্রথমে মোহাম্মদিয়া হোটেলের সামনে নামলাম, এখান থেকে পরোটা অর্ডার দিলাম। আমরা হালিম, রুটি, পরোটা দুইটাই খাবো মূলত এই কারণে। যে দোকানে খাবো সেই দোকানে শুধুই রুটি বিক্রি করে, পরোটা বিক্রি করে না, যার কারণে আমরা মোহাম্মদিয়া হোটেল থেকে পরোটা নিয়ে আসলাম পার্সেল। এই সেই দোকান যেখানে আমরা মূলত আসছি অনেক দূর থেকে, ফুড মিনিস্টার, চিতোষী বাজার একেবারে শেষ মাথায় শান্তির বাজার রোডে যাওয়ার পথে। রাতে প্রায় 10টা 11টা বাজে। এই সময় এত মানুষ, আপনি দেখে অবাক হয়ে যাবেন। সত্যি বলতে তাদের এই খাবারগুলো রিজনেবল প্রাইসের মধ্যে মোটামুটি ভালোই বলা যায়, আমার কাছে ভালোই লেগেছে। জাতি ক্রাশ ইসমাইল, দেখেন কিভাবে সে লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখে। তার হাসির ফাঁদে কিন্তু কেউ পড়বেন না, যদি পড়েন তাহলে কিন্তু জীবন কয়লা কয়লা হয়ে যায়। গাইস, এদেরকে দেখতে মানুষের মতন দেখলেও তারা কিন্তু এক একটা খাদক। ভুলেও এদেরকে কখনো দাওয়াত দিবেন না, যদি দেন তাহলে কিন্তু আপনি শেষ। খাওয়া শেষ, খাওয়া শেষ হওয়ার পরে সবাই সবার পকেটে হাত দিয়ে টাকা খুচরা খাচরি যা ছিল সব বের করলো, ইসমাইলের হাতে তুলে দিল আর ইসমাইলের বিলটা দিল। আর সে বলল যে ভিডিও করার জন্য, যাতে দর্শকরা মনে করে বিলটা সে দিছে। কি চালাক দেখছেন, দেখেন কি হাসিটা দিল সে, এই হাসিটা কি পাবেন?
শেষ, এখন আমরা চলে যাচ্ছি নাগেশ্বর দিঘির পাড়ে, সেখানে একটা ফিলিংস নেওয়ার জন্য।
যাওয়ার পথে নাহিদ ভাই বলতেছে, ভাই আমি আর একটু সামনে যেতে পারবো না যদি আপনারা আমার ঠান্ডা না খাওয়ান। কিছু করার নাই, তারপর নামলাম বাজারের মাঝখানে, নাইমা ঠান্ডা লইলাম। ঠান্ডা নেওয়ার পরে সবাই মিলে
এরপরে দেখি অন হালিম খাইলো, পরোটা খাইলো, রুটি খাইলো, যেন এই মজল হইছে, আবার হেতে আরেকটা লইছে।
আপনাদের জন্য গুড নিউজ, চিতোষী বাজারে চলে আসলো হ্যাপি মিনি সুপার শপ। এখানে আপনার যাবতীয় দৈনন্দিন জীবনের সকল পণ্য পেয়ে যাবেন। চমৎকার একটা দোকান। আমি ভিতরে প্রবেশ করলাম, দুপাশ দেখলাম, অনেক কিছু এখানে পাওয়া যায় যা আপনি বাজারে বিভিন্ন দোকানে দোকানে যেয়ে কিনতে হতো, বাট আপনি চাইলে এখানে এক দোকানেই আপনার সকল বাজার ক্রয় করতে পারবেন। সবাইকে আমন্ত্রণ রইল।
জুতা জুতা বাইরে। অনেক সুন্দর একটা জায়গা এটা। মূলত দিনের বেলা ইনশাল্লাহ একদিন আসবো, আইসা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানে অনেক পুরাতন একটা মসজিদ এটা। আপনাদেরকে যদি এখন দেখাতে পারতাম খুব ভালো লাগতো, বাট এখন দেখাতে পারছি না, কারণ হচ্ছে এখন অন্ধকার। আসলে বাংলাদেশে হাতে গোনা কয়েকটা পুরাতন মসজিদ আছে যেখানে মানুষ সবসময় নামাজ পড়ে, তার মধ্যে এটা একটা যেখানে মানুষ অলওয়েজ নামাজ পড়ে আর কি। দেখতে পাচ্ছেন, ও খুব চমৎকার একটা ভিউ, অসাধারণ। আমরা এখন যেখানে আছি এখানে মূলত হচ্ছে অনেক আম গাছ। হঠাৎ করে একটা আম পড়ছে, আমরা আমটা খোঁজার চেষ্টা করবো, দেখি আমটা পাই কিনা। ও yes, success, yes, success.
ভালো, এটা কেমন? ওয়াও, অনেক মিষ্টি, সত্যি অনেক মিষ্টি। ওয়াও, আম গাছটা তো অনেক ভালো। এটা আল্লাহ আমাদের রিজিকে রাখছে, এখানে আমরা খাচ্ছি।
এখানে আমরা খাইছি না, আমরা খাইলাম।
না, আমরা খাইলাম।
তোরা বালা মানুষ, আল্লাহ জানে।
আমরা সুচিবাড়ি থেকে আসছি, এটা আল্লাহ আমাদের রিজিকে রাখছে। একটু এক সাইড খারাপ, তারপর এক সাইড ভালো।
আমরা মসজিদ ঘুরে আসার পরে এখন রাতের 12টা বাজে, আর আমরা এখন সুলতানিয়া মাদ্রাসার সামনে ছক্কা খেলতে বসছিলাম। ওইখান থেকে দেখলাম যে আসলে না, এত রাত এখানে বসা ঠিক হবে না। পরে আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে বাড়িতে খেললাম, প্রায় ভোর রাত পর্যন্ত খেললাম। এভাবে আমাদের ট্যুরটা শেষ করলাম।